আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে এসপি স্যারের কাছে আমরা এসেছি, আমরা একটা স্মারকলিপি প্রদান করছি। আপনারা জানেন যে গত 15ই মার্চ যে দোলের দিন, সেই দিন আমরা দেখেছি যে মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় যেভাবে 6 বছরের শিশুকন্যাও পাশবিক লালসার শিকার হয়েছে আমাদের এই সমাজের কারো দ্বারা, তার প্রতিবাদ আমরা করেছি। এবং আমরা দেখেছি তার পরের দিন আরেকটি ঘটনা, সেটা হচ্ছে যে মেখলিগঞ্জ কলেজের পার্শ্ববর্তী এলাকায় একটি 15 বছরের নাবালিকা, সেও লাগাতার দিনের পর দিন ধর্ষণ হচ্ছে এবং সে অলরেডি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। তো আমরা এই ঘটনারও ধিক্কার জানিয়েছি। ধিক্কার জানিয়ে আমরা ইতিমধ্যে মেখলিগঞ্জে আন্দোলন করেছি, আমরা একে নিন্দা জানিয়েছি এবং আমরা যে কথাটা বলতে চাই, এই অপরাধ চক্রের বিনাশ আমরা চাই এবং অপরাধী যারা অবিলম্বে অনেকে গ্রেপ্তারও হয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এবং আজকে আমরা এসপির কাছে এসেছি, এসপি স্যারের সঙ্গে আমরা কথা বললাম, আমাদের DSP crime sir হচ্ছে আমাদের ডেপুটেশন কপি গ্রহণ করলেন এবং স্যারও আমাদের দাবির সঙ্গে একমত। আমরা মনে করি যেভাবে এই যে মানে নারী নির্যাতন, শিশু নির্যাতন এগুলো বাড়ছে, এর অন্যতম কারণ যে মদ, মাদকদ্রব্য সহ আরও যে অসামাজিক কার্যকলাপ যেগুলো চলছে সমাজে, সেটা বন্ধেও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই ডিমান্ডও আমরা আজকে তুলেছি এখানে। আমরা আজকে এই ডেপুটেশনের মাধ্যমে এটাই বলতে চাই যে অবিলম্বে যদি এই বিষয়গুলোতে কার্যকরী পদক্ষেপ নেওয়া না হয়, যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে আগামী দিনে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।